সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে এরকম একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টটি সাধারণত যারা নাকি যৌন সমস্যায় ভুগতেছেন, যৌন সমস্যায় বলতে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, কারণ স্ত্রীর কাছে গেলে আপনার পানিটা দ্রুত আউট হয়ে যাচ্ছে, এই প্রোডাক্টটি তাদের জন্য। এই প্রোডাক্টটি হলো একটি কনডম, এটার নাম হলো জাম্বু কনডম। এটা ব্যবহারের মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটা 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। দেখাবো আজকে কতটা কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট এবং 8 ইঞ্চি লম্বা। এটা লম্বায় 8 ইঞ্চি এবং মোটা হবে 5 ইঞ্চি। যাদের নাকি 4 ইঞ্চি লিঙ্গ, একটু বড় চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এবং স্ত্রীর কাছে গেলে এবং ডায়াবেটিসের কারণে, বিভিন্ন কারণবশত অথবা ডায়াবেটিসের কারণে আপনার লিঙ্গটা একেবারে দাঁড়ায় না, দাঁড়ালেও আপনার বীর্যটা আউট হয়ে যায় তাড়াতাড়ি, স্ত্রীর কাছে গেলেই বীর্যটা আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের। এই প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল, সিলিকন দিয়ে তৈরি, এটা সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। সারা বাংলাদেশে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নাকি এই সকল সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো অন্ডকোষ লক করার স্থান, এটা হলো অন্ডকোষ লক করার জায়গা। অন্ডকোষটা লক করে দিলে আপনার পানিটা যদি আউটও হয়ে যায়, তাও আপনার এই প্রোডাক্টটি দিয়ে আপনার স্ত্রী কাজ করতে পারবে। দেখুন কতটা কোয়ালিটিফুল। এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং অন্ডকোষটা টান দিয়ে লক করে দিবেন যতটুক প্রয়োজন ততটুক। তারপর আপনি কাজ করবেন। কাজ করার পরে এটা ধুয়ে পুছে রাখবেন, তাহলে এটা আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।